এই যে চিত হাত, চিত হাতে যখন জলের ছিটা দিচ্ছি তখন হচ্ছে প্রক্ষণ। আবার জলটি নিচ্ছি, নিয়ে যখন উপর হাতে ছিটে দিচ্ছি তখন হচ্ছে অভ্যুক্ষণ। আবার যখন এই যে জলটি নিচ্ছি এইভাবে যখন ছিটে দিচ্ছি তখন হচ্ছে, এটি সাধারণত কুশ দ্বারা দিতে হয়, অর্থাৎ প্রক্ষণ, অভ্যুক্ষণ, অবক্ষেপণ। আর একবার দেখাচ্ছি, প্রক্ষণ, অভ্যুক্ষণ, অবক্ষেপণ। এইভাবে হাতটি থাকবে এবং সেটি সাধারণত কুশ দ্বারা দিতে হয়। এই প্রামাণ্যটি যেটি বলা হচ্ছে সেটি এইরূপ: উত্থানে নৈব হস্তেন প্রক্ষং সমুদাহৃতম। উত্থানে নৈব হস্তেন প্রক্ষং সমুদাহৃতম। নঞ্চতভ্যুক্ষণং প্রক্তং। অভ্যুক্ষণ তীরশ্চা অবক্ষণং মত। এটি স্মৃতিশাস্ত্রে উল্লেখ আছে। নমস্কার।